নিম্নচাপের কারণে ঘাটাল মহকুমার সমস্ত নদীর জলস্তর বৃদ্ধি। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, নিম্নচাপের বৃষ্টির কারণে চন্দ্রকোনা কেঠিয়া নদীর জলস্তর বৃদ্ধি। এই নিয়ে ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, কেঠিয়া ব্রিজ থেকে এস প্রামাণিকের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
পরিস্থিতি এখন প্রতি ঘন্টায় জল বাড়ছে, আমরা নজর রেখেছি। আমরা এখন বাঁকাতেও যাবো। সেক্ষেত্রে আমাদের রেস্টোরেশনের কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে, এটাতে এতটা ভয়ের কিছু নেই। আর প্রতি ঘন্টায় জল বাড়ছে, এখন এই জলটা আরও কিছুক্ষণ বাড়বে। এবার আমরা রাতে সারা রাত জেগেই থাকবো, নজর রাখবো। আগামীকাল ঘাটালের জল বাড়বে, তো আমরা নজর রেখেছি। এখন কতটা বাড়তে পারে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না।
এখন কি বিপদ
এখনও বিপদসীমায় এখনও আসেনি কেঠিয়া বা আপনার বাঁকাতে, বিপদসীমা নিচেই আছে। তবে আমাদের নজর রেখেছি, আমরা অলরেডি নৌকা পাঠিয়েছি চন্দ্রকোনা টুতে, চন্দ্রকোনা অলরেডি নৌকা রেডি করে রেখেছি। যখন লাগবে আমার গাড়ি রেডি করা আছে, নৌকা এখানে চলে আসবে দশ মিনিটের মধ্যে, কোনো অসুবিধা নেই। আমাদের তিনটে বোট রাখা আছে, আমরা পানীয় জল সরবরাহ চালু করছি কাল থেকেই, এবং মেডিকেল টিম আবার মুভ করবে। আজকে মিনিস্টার সাহেব এসেছিলেন, মিটিং করে গেছে, সব আলোচনা হয়েছে। এবং জেলা শাসক মশাই ভিসি করেছেন সন্ধ্যাবেলা আমাদের সঙ্গে, বিডিও সাহেবরা ছিলেন সেই ভিসিতে, বিডিও সাহেব কন্টিনিউ ওখানে আছেন প্রায় ঘন্টা দুয়েক ধরে। এবং চন্দ্রকোনা টু ভিডিও ফিল্ডে আছে, অ্যালার্ট আছে। ঘাটালকেও আমরা অ্যালার্ট করেছি, ঘাটালে যে জলটা তো ঘাটালে যাবে, আগামীকাল থেকে ঘাটালে জলটাও বাড়বে। তো সবাই অ্যালার্ট আছেন। প্রশাসন, পঞ্চায়েত, রিলিফ মেটেরিয়াল আমরা আবার ত্রিপল কালকে নিয়ে আসবো, আবার পেয়েছি, আরও ত্রিপল দেবো, অনেক অনেকটা ত্রিপল দেওয়া আছে।
রিলিফ রিলিফ
তো আশঙ্কার খুব একটা নেই, আমরা আছি সবার সঙ্গে, অ্যালার্ট আছি। এবং রানীচক, কাটান, সেখানে সুইচ গেট, সেগুলোতেও অ্যালার্ট করা হয়েছে, ওখানেও রাত্রে টিম মজুত করা আছে। তো সমস্যার কোনো কথা নয়, সব জায়গাতেই আমাদের লেভেলে
বৃষ্টি কি আরও আশঙ্কা আছে? বৃষ্টি রাতের দিকে আরও হতে পারে?
কারণ বৃষ্টি বৃষ্টি তো ধরুন বর্ষাকালে বৃষ্টি হয়, বৃষ্টি হতে পারে, তো আমরা সেটাও নজরে রেখেছি, বৃষ্টিও হয় উপরে।
আবহাওয়ার পরিস্থিতি?
ঘাটালের জলও তো ঘাটালের বন্যা হয় না, বাঁকুড়া পুরুলিয়া বৃষ্টি হলে আমাদের চিন্তার বিষয়। তো সেটা আমরা নজর রেখেছি, কোন টাইমে কোথা থেকে জল ছাড়ছে সেটা আমরা টাইম টু টাইম আপডেট দিচ্ছি, এবং জলের যে রিপোর্ট প্রতি ঘন্টার সেটা কিন্তু আমরা সারা রাত ধরে আপডেট দিয়ে যাচ্ছি।
কেঠিয়া নদীর সামনে দাঁড়িয়ে আছি এবং এখানে এই নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা সেই দৃশ্য STSP news বাংলা থেকে সরাসরি তুলে ধরছি। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামল প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।